খোকার ঘুমে পাড়া জুড়ালো, বড়কি আসে না। মাঝে তাকে আগলে রাখে বুকের মাঝে তার।
আবারও মর্মান্তিক ঘটনা শীতলকুচিতে। মৃত্যু হলো এক শিশুর। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচপীর এলাকায়। মৃত শিশুর নাম খাদিমুল হক। জানা যায়, আজ সকালবেলা বাবা মা কাজে যায়, বাড়িতে দাদি আম্মার কাছে ছিল খাদিমুল। হঠাৎ খাদিমুলের দাদিমার নজর বাচ্চাটি কলের পাড়ে গর্তে পড়ে গেছে। এরপরই কান্নায় ভেঙে পড়ে পরিবারের সকলে। পরবর্তীতে ওই বাচ্চাটিকে উদ্ধার করে পরিবারের মানুষজন শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় কান্নার রোল পড়ে যায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, একটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বাবা, ও খোয়ানু, খোয়া দিয়ে দোকানে এসে আচার নিয়ে হাতে দিয়ে, মুই জাকন খানে মুই দাদু জাল সেলাই করেছে আগে। জাকন ডাল ফেলবো, ভাই, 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 নাই। দৌড় যে গাড্ডা দিয়ে দেখো, সব ওদিকে ওকে তুমি কোলা রয়েছে। কোলা রয়েছে, গেল গেল, গেল গেল। বাবু যখন আসলো, আনতে আনতে সব তেমন গেছে নাকি আছে, আছে।
ওর বাবা মা বাড়িতে ছিল না?
হ্যাঁ?
বাবা মা ছিল না?
ছিল বাবা, টাঙ্কু বেরিয়ে গেছে বাবা।
আচ্ছা, ওরা কয় ভাই বোন?
এই যে দুই ভাই, এক বোন।
দুই ভাই এক বোন।
এক বোন মাদের সাথ।
আচ্ছা।
বোনটিয়া আর দুই ভাই। ওই তো মেছাড়া হয়।
মানে ওর বয়স কত যে মারা গেছে?
এই 1 বছর।
1 বছর।
1 বছর।
ও কি হাঁটা এখনো শেখে নাই?
হাঁটা ওটা দৌড়ি বেড়ায় বাবা, কুহুলি ডাক রে।
ওটা কি বাড়ির টিউবওয়েলের গর্ত?
বাড়ির না। আচ্ছা। বাড়ির না বাবা রে। বাবা বাড়ির না রে।
বাচ্চাটার নাম কি ছিল?
বাবার নাম খাদিমুল হক।
খাদিমুল হক। ওর বাবার নাম?
খায়রুল হক।
উনি কি কাজ করে?
হ্যাঁ, কৃষি কাজ করে বাবা। কৃষি কাজ করে।
ওনার তিন সন্তান।
তিন সন্তান।
দুই ছেলে, এক মেয়ে।
এক মেয়ে।
এটা ছোট?
এই যে ছোট।
আচ্ছা।
এই যে ছোট বাবা।
এটা কোন জায়গা?
বাড়িতে বাবা।
কি শুনলেন?
কি শুনলেন? কি জানতে পারলেন?
ওনার শুরুতে আর হয়।
ও আমার ভাস্তি হয়। কিভাবে এমনটা হলো দাদা?
আমি বাড়ি ছিলাম না তো।
কি জানতে পারলেন?
ওই জানলাম যে বাড়ির কলের পানি যেখানে পানি পড়ে যে ওই গর্তটা থেকে পড়ে গেছে।
গর্ত আর কি। পড়ে গেছে। তো বাড়িতে সে সময় কেউ ছিল?
সেটা বলতে পারলাম না, আমি তো দোকানে ছিলাম। দোকান দিয়ে নিয়ে গিয়েছিলাম ডাইরেক্ট, নিয়ে আসলাম আমি।
আচ্ছা, প্রথমে কার নজরে আসে এই ঘটনা? শোনা গেছে?
সেটা জানি না আমি। আমি নিয়ে এসেছি ওইটা, আমি ওই মানে বাজারের দিকে নিয়ে এসেছি, ওখান থেকে আমি নিয়ে এসেছিলাম।
পুলিশ প্রশাসন কি বলছে বর্তমানে?
এখন তো ওরা নিয়ে যাবে পোস্টমর্টম করবে।
পোস্টমর্টমের জন্য। আচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম রুহুল মিয়া।
কি হয় আপনার বাচ্চাটা?
আমার ভাস্তে হয়।
বাচ্চাটার নাম?
খাদিমুল মিয়া।
ওর বাবা?
ওর বাবার নাম খায়রুল হক।
ওরা কয় ভাই বোন, মানে যে মারা গেছে?
ওরা ও দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। আচ্ছা।
ও আর এক ভাই এই যে।
মানে ওর ভাইটা মারা গেছে?
হ্যাঁ, ওনার ছোট।
মানে ছেলে আর কি, ছেলে সন্তান।
ছেলে বাচ্চা।
তারপরে শুনছি।
বয়স কত হবে?
1.5 বছর।
ও হাঁটতে পারে?
হাঁটতে পারে, কথা বলতে পারে, সব কথা কয়, সব কথা কয়, সব কথা।
বাড়ির লোকজন কোথায় ছিল তখন?
আমরা তামাক বাড়িতে ছিলাম, ওর বাবার ঘর প্যান্ডেলের কাজ করে, সবাই কাজত গেছে।
আচ্ছা।
ওর দিদি আর দাদু খালি বাড়ি।
আচ্ছা।
কি নাম বাচ্চাটার? নাম কি ছিল?
খাদিমুল।
আপনার কি হয়?
হ্যাঁ, আমার দেওরের ছেলে। আমরা এক বাড়িতে থাকি।
ওরা কয় ভাই বোন?
তিন ভাই বোন, দুই ভাই এক বোন।
ও ছোট?
ও সবারই ছোট।